বিশ্বাস করেন, পৃথিবীর যত দামি খাবার আমার সামনেই দেওয়া হোক না কেন, আমার কাছে বাঙালি খাবারই সবার সেরা। বলতে পারেন যে আমি বাঙালি কিংবা জন্ম থেকেই বাংলা খাবার খেয়ে আসছি তাই। আসলে ব্যাপারটা সেই রকম না, অনেক খাবারই টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক খাবার খাইয়েছে আমাকে, কিন্তু আমার কাছে মনে হয় যে বাঙালি খাবারের কোনো তুলনা নাই। যত দামি রেস্টুরেন্টে খাই না কেন বা যত ভালো খাবারই খাই না কেন, ওই দিন শেষে কিন্তু একটু বাঙালি খাবার না হলে আমার চলেই না। এক কথায় আমি মারাত্মক রকমের ভেতো বাঙালি। আর বাংলা খাবার, সিজনাল খাবার যেগুলো আছে, বিশেষ করে শীতের সময় এইসব তরকারিগুলো কী যে মজা লাগে, যা অন্যান্য খাবারের মধ্যে না কোথাও খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, আমার মতো কে কে ভেতো বাঙালি আছেন, কে কে ভাত খেতে পছন্দ করেন, কে কে বাংলা তরকারি খেতে পছন্দ করেন, আমাকে একটু টুস করে কমেন্টে জানিয়ে দিবেন। আমার না খুব ভালো লাগে এই তরকারিগুলো, যদিও একসময় ভালো লাগতো না, তারপরে এখন কিন্তু খুব ভালো লাগে। আসলে তখন তো ছোট ছিলাম, বুঝতাম না এই কারণে। এখন তো প্রত্যেকটা খাবারের টেস্ট বাড বুঝতে পারি যে কেমন, এর জন্য ভালো লাগে। তো আজকের রান্নাটা কিন্তু ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে, এটা একজন ভাই আমাকে মেসেঞ্জারে বলেছিল যে আপু এই রান্নাটা করেন, তো আমি এটা করলাম। যদিও আমাদের রাজশাহীতে সচরাচর এটা খুব কম খায় বা আমি খুব কাউকে একটা দেখি না এভাবে খেতে, কিন্তু এখন দেখি যে অনেকে খাচ্ছে, বিশেষ করে এটা রংপুরে ওই দিকের মানুষ খায়। তো কথা বলতে বলতে ওই দিকে কিন্তু আমি ফুলকপিগুলো হালকা একটু লবণ আর সাথে হচ্ছে হলুদে ভেজে নিয়েছিলাম। ডিমগুলো এখানে আগে থেকে সিদ্ধ করা ছিল। প্রথমেই দেখতে পেলেন ভিডিওতে যে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেখান থেকে খোসা ছাড়িয়ে সুন্দর করে আবার লবণ হলুদ মরিচ দিয়ে এখানে ভেজে নিয়েছি। আর আলুগুলো যেহেতু সিদ্ধ করেছিল হাত দিয়ে ভেঙে নিয়েছি। তারপর রান্নাতে বসে রান্না দেখলে বুঝতে পারবেন, যেহেতু আমরা বাঙালি, আমি কী কী মশলা দিচ্ছি না দিচ্ছি সব বুঝতে পারবেন আপনারা, তো দেখলে কিন্তু বোঝা যাবে। তো আমি কিন্তু আসলে খুব ভালোবাসি এখন বিভিন্ন ধরনের বাঙালি খাবারগুলো খেতে, টেস্ট করতে। একটানা যদি একটু কয়েকদিন অন্যরকম খাবার খাই, তারপর খুব মিস করি বাংলা খাবারগুলো, এত ভালো লাগে। আর সবথেকে বেশি ভালো লাগে গ্রামীণ খাবারগুলো। আর মাটির চুলায় যদি রান্না হয় তাহলে তো কথাই নাই। কিন্তু সেই কি কপাল আর আছে বলেন, এই ঢাকার বুকে বসে বসে যে মাটির চুলায় রান্না খাবো। তারপরেও চেষ্টা করি যে না একটু গ্রামীণ খাবারগুলো যেন খেতে পারি। আর আমি এমন একটা মানুষ, আমার কাছে কেউ যদি বলে যে এইটা আমি খাবো বা এইটা একটু করে দেখান, সেটা না হলে কিন্তু একেবারে হয় না। তো এটা একজনের রিকোয়েস্টে রান্না ছিল। আর সে সাথে কিন্তু সত্যি কথা, আমার কাছে কেউ যদি কখনো বলে যে এটা আমি খাবো, আমার কাছে যদি সে কাছাকাছি থাকে বা সেই খাবারটা যদি আমি না খাওয়াতে পারি, আমার না খুব খারাপ লাগে। মনে হয় যে না, সে তো এটা খেতে চেয়েছিল। কেন খাবারটাকে আমি খুব বেশি প্রাধান্য দিই। আমি কিন্তু খুব ভালোবাসি যেহেতু খেতে, যখন খাই খুব তৃপ্তি সহকারে মজা করে খাই। খাওয়াটা আমার কাছে অনেক একটা বড় একটা কাজ, তাই যখন খাবো খুব ভালোভাবে সুন্দর করে তৃপ্তি সহকারে খাবো। যে ক্ষুধা লাগলো আর খেয়ে নিলাম তা কিন্তু না। আর তারপরে তো এই যে বাঙালি খাবার, বাঙালি খাবারের তো তুলনায় নাই। আসলে বাঙালি তো কত হাজার রকমের যে খাবার আছে, ভর্তা, ভাজি, রান্না, তরকারি, কত ধরনের। আমি জানি না অন্য অন্য কোনো মানে বর্ণে বা এভাবে অন্য অন্য কোনো রাষ্ট্রে এত ধরনের খাবার আছে কিনা, থাকতেই পারে। কিন্তু তারপর আমার মনে হয় যে বাঙালিদের হাজার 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 পদ আছে, কত ধরনের। এক জায়গা থেকে আরেক জায়গায় গেলেই খাবারের ভিন্নতা, খাবারের স্বাদ সব কিছু যেন আলাদা, রান্না করা সব কিছুই আলাদা। সত্যি খুব ভালো লাগে। আমার এই রান্নাটা আমাদের ওখানে রংপুরের এক ভাবি ছিল, ওকে দেখতাম প্রায় এভাবে করতো। ছোটোবেলায় একটু কেন যেন আমি আরও চোখে তাকাতাম, এখন খুব ভালো লাগে। আমার তো ফুলকপি একদম ভালোই লাগতো না, কিন্তু এখন এসে দেখি মানে বড় হওয়ার পরে শীতকালে ফুলকপিটা অন্যরকম স্বাদ লাগে। আমি তো এখন কিছু ফ্রোজেন করেও রেখে দিই, যেন আমি এইটা গরমকালেও খেতে পারি, এই টেস্ট নিতে পারি। গরমকালে হ্যাঁ, এখন ঢাকাতে সব কিছুই পাওয়া যায়, কিন্তু শীতকালে যে সবজির যে স্বাদ সেইটা কিন্তু গরমকালে সবজির ভিতরে থাকে না। আমার কাছে তো মনে হয় যেন সিদ্ধই হতে চায় না, কেমন যেন কিরকিটে হয়ে যায়। কথা বলতে বলতে আমি কীভাবে রান্না করলাম তা কিন্তু আপনারা দেখে ফেলেছেন। আর সেই সাথে আপনাদেরকে আরও একটা রিকোয়েস্ট, যারা আমার পেজে নতুন থাকবেন সবাই ছোট্ট করে একটা ফলো দিয়ে দেবেন, একটু লাইক কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাথে একটা ছোট্ট করে লাইক দিবেন। আর সবশেষে আবারও বলি, আমার রান্নাতে না এই যে টালা জিরা গুঁড়া যদি না দিই কেন যেন মনে হয় যে অসমাপ্ত থাকে, কিন্তু আমার কাছে এইটা এত ভালো লাগে, বিশেষ করে যে আলুর ঘাটি বা তরকারির শেষে এটা দিলে একটা অন্যরকম স্বাদ আর গন্ধ লাগে আমার কাছে। এটাও বলতে পারেন যে সেই একেবারেই বাঙালিয়ানা। তো এই যে বাঙালিয়ানা খাবারগুলো এইভাবে খাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। কার কার পছন্দ বাঙালি খাবার অবশ্যই কিন্তু জানাবেন।